Hey everyone, welcome back to my channel and welcome to my new vlog. তো ফ্রেন্ডস, থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। ইয়েস ফ্রেন্ডস, আজকে এক বছরেরও বেশি সময় পরে আমরা বাংলাদেশ ঘুরতে যাচ্ছি। তো এখন আমরা সবাই বেরিয়ে গেছি আর আমরা যাচ্ছি, আমি, মাম্মাম আর হচ্ছে শুভ। তো সবাই আমরা বেরিয়ে পড়েছি, এখন আখাউড়া বর্ডারে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে যেতে যেতে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস, আমরা আখাউড়া বর্ডারে এসে গেছি। তো এই হচ্ছে আখাউড়া বর্ডারটা, তো দেখে দাও। তো আমরা এখন ভেতরে এন্ট্রি করব, চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস, আমরা এখন আছি বাংলাদেশ বর্ডারে। জাস্ট ইমিগ্রেশনের কাজ শেষ করে আমরা বেরিয়ে আসলাম। আর ইমিগ্রেশনের ভেতরে তো ভিডিও করা যায় না, তাই ওখানে ভিতরে আপডেট দিতে পারিনি। তো এখন আমরা বাংলাদেশ পৌঁছে গেছি।
বাংলাদেশ India বাজার।
ফ্রেন্ডস, আমরা এখন অটোতে উঠে গেছি। তো এখন যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়াতে। আর এই যে রুশু ভীষণ দুষ্টুমি করছে, এই দেখো ভিডিওতে আসার জন্য। নাও দেখো, দেখাও। কোথায় যাচ্ছ? বাংলাদেশে বেরো করতে যাচ্ছ?
হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার অবকাশ পার্ক। এই যে এখানে অনেকেই ফুচকা খেতে আসে। ভেতরে অনেকগুলো ফুচকার স্টল আছে এখানে। দেখান যায়। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ। English department, Bangla department. Friends, আমরা এখন ব্রাহ্মণবাড়িয়াতে পৌঁছে আমরা একটু টিফিন করার জন্য এসেছি খাওয়া দাওয়া হোটেলের। এখানের হালিমটা খুবই বেস্ট। আর ব্রাহ্মণবাড়িয়াতে হালিমের জন্য খাওয়া দাওয়া হোটেলটাই মানে সবথেকে ভালো বানায় সেখানে। তো সবাই মিলে এসে পড়েছি, তো আমাদের অর্ডারও দেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের দাদা বাবু, যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা অবশ্যই আগে দেখেছো। আর এই হচ্ছে আমার ভাই, আর এই শুভ। আর আমাদের খাবার এসে পড়ছে, তো তোমাদের সঙ্গে কিছুক্ষণ পর খাবার আসার পর দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, এই হচ্ছে ওদের খাবারের মেনু। এই হচ্ছে আমাদের হালিম, হালিমটা এসে গেছে, আর এখন রুটিটা আসবে। খাবার এসে গেছে, এই যে হালিম। হালিমটার একটু সাজানো ছিল, আমি সবটা মিশিয়ে নিয়েছি, তার দেরি সহ্য হয়নি দেখে। আর এই হচ্ছে আমাদের নান রুটি। আর ওদের খাবার এখনো আসেনি, ওরা রুটি খাবে না, ওরা কোল্ড ড্রিঙ্কস কিছু খাবে, তো ড্রিঙ্কস টাইপ কিছু খাবে, তো সেজন্য ওদেরটা আসেনি, ওদেরটা আসছে।
খাও।
দারুণ টেস্ট।
ভালো।